দিল্লি বিজয়ের পর এবার বিজেপির নজর বিহারে। একই সঙ্গে বিরোধী জোট ইন্ডিয়ার ভবিষ্যৎ নির্ধারণের পরীক্ষাও হতে পারে বিহার বিধানসভা নির্বাচন। চলতি বছরের শেষে বিহারে ভোট, সেখানে এনডিএর বিজয় ধারা বজায় রাখতে দিল্লির অভাবনীয় সাফল্য বিহারেও গেরুয়া শিবিরের সদর্থক প্রভাব ফেলবে বলে দাবি বিজেপির। দিল্লি নয়, প্রতিবেশী ঝাড়খণ্ডের প্রভাবে এবার বিহারেও বিজেপির ভরাডুবি হবে বলেই মনে করেন বিরোধীরা।
লোকসভা ভোটে জয় পেলেও দিল্লির বিধানসভা নির্বাচনে 27 বছর পর ক্ষমতায় ফিরেছে বিজেপি। দলের ওই জয়ের প্রেক্ষিতে বিজেপির পরবর্তী লক্ষ্য বিহার ভোট। রাজ্য বিধানসভায় বৃহত্তম দল হলেও জোট শরিক জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করে রাজ্যে এনডিএ ক্ষমতায় রয়েছে। ইতিমধ্যে বর্ষিয়ান নীতিশের বিকল্প হিসেবে মুখ্যমন্ত্রী পদে তাদের প্রতিনিধি বসানোর দাবি উঠতে শুরু করেছে বিহার বিজেপিতে। কেন্দ্রীয় অষ্টাদশ লোকসভায় একক গরিষ্ঠতা হারানোয় শরিক নির্ভর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষে জেডিইউ তথা নীতিশকে তোয়াজ করা ছাড়া উপায় নেই। তাই আপাতত সেই প্রসঙ্গ এড়িয়ে এনডিএর জন্য 225 আসন জয়ের টার্গেট নিয়েছে বিজেপি। দিল্লির ভোটে অভাবনীয় সাফল্যের পর বিহারে নিজেদের ঘর গোছাতে বাড়তি উদ্যমে নামার পরিকল্পনা নিয়েছে পদ্ম শিবির। বর্তমান বিধানসভায় বিজেপির বিধায়ক সংখ্যা 84, অথচ 48 বিধায়ক নিয়ে জেডিইউ এর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। দিল্লির ফলাফলের পর আগামী নভেম্বরে হতে চলা বিহার বিধানসভায় একক শক্তি গতবারের চাইতে বৃদ্ধি করার লক্ষ্যমাত্রা ধার্য করেছে বিজেপি। যদিও বিরোধী জোট শরিক আরজেডির দাবি, দিল্লি নয়, পড়োশি রাজ্য ঝাড়খণ্ডে যেভাবে বিজেপি পর্যুদস্ত হয়েছে তার প্রভাব পড়বে বিহারে। তবে বিরোধী জোট ইন্ডিয়ার শরিকই বিরোধে জড়িয়ে যেভাবে দিল্লিতে মুখ থুবড়ে পড়েছে তাতে তার অস্তিত্বই প্রশ্নের মুখে। স্বভাবতই বছর শেষে বিহারের নির্বাচন ইন্ডিয়ার কাছেও অস্তিত্ব রক্ষার অন্তিম পরীক্ষা বলেই মনে করা হচ্ছে। Kolkata TV.